ওই রক্ত মাখা জামা কাপড় নিয়ে শহীদদেরকে দাফন করে দেওয়া হয়। কারণ হলো অমাহ সরকার খুদা পুরুষি বাগুয়ম দর জবাবে ও শহীদে খঞ্জরে শিকক গওয়াহিয়া কাফনদারাম। আল্লাহু আকবার। শহীদরা ওই রক্ত মাখা জামা কাপড়গুলি নিয়া আল্লাহর দরবারে কিয়ামতের দিন হাজির হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে ডাক দিয়ে বলবেন, ওহে তোমরা কারা, তোমাদের গায়ে এগুলোর কিসের দাগ? কারণ কারো গায়ে থাকবে বুলেটের চিহ্ন, কারো গলায় থাকবে ফাঁসির চিহ্ন, কারো গায়ে থাকবে তরবারির চিহ্ন, বর্ষার চিহ্ন, তরবারির আঘাতগুলি থাকবে, অস্ত্রের আঘাতগুলি থাকবে, ওই ক্ষত বিক্ষত আঘাতগুলি আর রক্ত মাখা জামা কাপড় নিয়ে শহীদরা কিয়ামতের দিন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়ায় যাবে। শহীদরা মহান আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, দুনিয়াতে তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করতাম, তোমার দিন কায়েমের জন্য আমরা চেষ্টা করতাম, প্রচেষ্টা করতাম, কিন্তু নাস্তিক মুরতাদ বেঈমানেরা কাফেররা সেটা সহ্য করতে পারে নাই। তোমার দিন প্রতিষ্ঠার অপরাধে আমাদেরকে এইভাবে করে ক্ষতবিক্ষত করে তারা জমিনে শহীদ করে দিয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন এবার ওই শহীদদেরকে ডাক দিয়ে বলবেন, ও শহীদ রে, দুনিয়ার জমিনে তোমার সবচাইতে প্রিয় বস্তু তোমার জীবন, সেই জীবনটা শহীদ তুমি আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছো গো। ও শহীদ রে, তার পুরস্কার হিসাবে ও শহীদ কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো বিচার করব না, আমি তোমার কোনো হিসাব নেব না, বিনা বিচার বিনা হিসাবে শহীদ তুমি আমি আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোন বান্দা যখন কাফেরদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে, জিহাদ করে, শাহাদাতের পূর্ব মুহূর্তে ওই বান্দার শরীরের রক্ত যখন গড়িয়ে গড়িয়ে মাটি স্পর্শ করে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, শহীদের শরীরের রক্ত মাটি স্পর্শ করার আগেই ওই শহীদ বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। দুনিয়াতে যারা শহীদ হবে তাদের কবরে কোনো প্রশ্ন হবে না। সুবহানাল্লাহ পড়েন। শাহাদাতকে ভয় পান? আপনারা ভয় পান? শাহাদাতকে ভয় পাবেন না, মনে রাখবেন।
শাহাদাত এমন এক সৌভাগ্য, যেই কামনা স্বয়ং বড় বড় সাহাবায়ে কেরাম করেছেন, এমনকি আল্লাহর নবী পর্যন্ত নিজে শহীদ হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহর নবী বলেন, লাওয়াদিত্তু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালু সুম্মা উহইয়া সুম্মা উকতালু সুম্মা উহইয়া সুম্মা উকতাল। বিশ্ব পয়গম্বর নবীজি বলেন, আমার মনে চায় আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শাহাদাত বরণ করি, আবার আমি জীবিত হয়ে যাই, আবার আমি শহীদ হই, আবার আমি জীবিত হয়ে যাই, আবার আমি শহীদ হই, আবার আমি জীবিত হয়ে যাই, আবার আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই। আল্লাহু আকবার। জীবিত মানুষের অথবা জীবিত কোনো প্রাণীর গায়ের চামড়া জীবিত অবস্থায় ছিঁড়ে ফেললে যতটুকু না কষ্ট হয়, সাধারণ মানুষের মৌতে এর থেকে বেশি কষ্ট হয়। আল্লাহু আকবার পড়েন। শুধুমাত্র পৃথিবীতে একটা মাত্র মৃত্যু আছে, যেই মৃত্যুর কোনো যন্ত্রণা নেই। সুবহানাল্লাহ পড়বেন না? সেইটা হলো শাহাদাতের মৃত্যু। আল্লাহ নবী বলেন, হাতের তালুর ভিতরে যদি কেউ চিমটি কাটে অথবা যদি পিপীলিকায় কামড় দেয়, এই চিমটি কাটাই যতখানি না কষ্ট আছে, শাহাদাতের মৌতে এর থেকে কম কষ্ট। শাহাদাত কেমন যেন একটা ব্রিজের নাম, একটা সেতুর নাম। এই পারে দুনিয়া, আর আল্লাহর কোন বান্দা যখন, কোন মুজাহিদ যখন শহীদ হয়ে যায়, কেমন যেন শাহাদাতের ব্রিজটা পার হয়ে ওই বান্দার সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দিদার নসিব হয়ে যায়। একটু চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, শাহাদাতকে ভয় পাবেন না, কারণ মৃত্যুবরণ করা লাগবে। এই কথা কন ঠিক কিনা? আজ হোক কাল হোক মৃত্যুবরণ করা লাগবে, কিন্তু বাবারে, বউয়ের কোলে মরলে পরে কোনো ফজিলত পাবেন না, ঘরে মরলে কোনো ফজিলত পাবেন না, রাস্তাঘাটে মরলে কোনো ফজিলত পাবেন না। যদি দিন প্রতিষ্ঠার সংগ্রামে মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদ হিসাবে কবুল করে নেবে। বাবাজিরা, আমার উহুদের ময়দানের ঘটনা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন সবেমাত্র তিনি বিবাহ করেছেন, বাসর রাত কাটাবেন। এমন সময় হঠাৎ করে তার কানের ভিতরে আওয়াজ আসলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আর নাই। আল্লাহু আকবার পড়েন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানের মধ্যে কর্ণ কুহুরে যখন এই শব্দটা পৌঁছালো, বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উহুদের ময়দানে নবীজি নাকি শহীদ হয়ে গেছে। হযরত হানজালা তিনি আর নিজেকে স্থির করতে পারলেন না, উন্মুক্ত তরবারি হাতে তিনি বাড়ির বাইরে বের হতে শুরু করলেন। ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, যেই জমিনে আমার রসুল বেঁচে নাই, আমি হানজালাও সেই জমিনে থাকতে চাই না। আমি জিহাদের ময়দানে চললাম কাফেরদেরকে কচু কাটা করার জন্য। আল্লাহু আকবার বলেন। কিন্তু এমন বেকরার হয়ে গেছে, আল্লাহ নবীর শাহাদাতের খবর শোনার পরে হযরতে হানজালা তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না, কন্ট্রোল করতে পারলেন না, উন্মুক্ত তরবারি হাতে তিনি বেরিয়ে যাওয়া শুরু করলেন। স্ত্রী পিছন দিয়ে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনার উপরে গোসল ফরজ আছে, অন্তত গোসলটা করে আপনি যান। হযরতে হানজালা বলে, কিছুই শুনতে চাই না, বুঝতে চাই না, যেই কাফেররা আমার রসুলকে শহীদ করে দিয়েছে তাদের প্রতিশোধ না নিয়ে আমি হানজালা ক্ষান্ত হব না। আল্লাহু আকবার। হযরতে হানজালা চলে গেলেন জিহাদের ময়দানে। বীর বিক্রমে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতেছেন। লড়াই করতে করতে এক পর্যায়ে শত্রুদের আঘাতে আঘাতে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা আমার ভাইয়েরা বাবাজিরা। যুদ্ধ শেষ হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুহাদায়ে উহুদের লাশগুলো একত্রিত করতেছিলেন, তাদের জানাজার ব্যবস্থা করছিলেন, যারা শহীদ হয়ে গেছে তাদের জানাজা পড়তেছিলেন। এমন সময় হানজালার জানাজা দিতে যাবেন, হঠাৎ করে দেখে হানজালার স্ত্রী হন্তদন্ত হয়ে দৌড়ে দৌড়ে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। আমার বাবাজিরাম, হানজালার স্ত্রী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য শহীদদেরকে তো গোসল দেওয়ানো হচ্ছে না, কিন্তু আমার স্বামী হানজালাকে যেন গোসল দেওয়ানো হয়, কারণ হানজালার উপরে গোসল ফরজ ছিল। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা, শহীদদেরকে গোসল দেওয়ানো হয় না, ওই রক্ত মাখা জামা কাপড় নিয়ে শহীদদেরকে দাফন করে দেওয়া হয়। কারণ হলো অমাহশার কার খুদা বাগুয়ম দর জবাবে ও শহীদে খঞ্জরে শিকক গওয়াহিয়া কাফনদারাম। শহীদরা ওই রক্তমাখা জামা কাপড়গুলি নিয়া আল্লাহর দরবারে কিয়ামতের দিন হাজির হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে ডাক দিয়ে বলবেন, ওহে তোমরা কারা, তোমাদের গায়ে এগুলোর কিসের দাগ? কারণ কারো গায়ে থাকবে বুলেটের চিহ্ন, কারো গলায় থাকবে ফাঁসির চিহ্ন, কারো গায়ে থাকবে তরবারির চিহ্ন, বর্ষার চিহ্ন। তরবারির আঘাতগুলি থাকবে, অস্ত্রের আঘাতগুলি থাকবে, ওই ক্ষত বিক্ষত আঘাতগুলি আর রক্ত মাখা জামা কাপড় নিয়ে শহীদরা কিয়ামতের দিন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়ায় যাবে। শহীদরা মহান আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, দুনিয়াতে তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করতাম, তোমার দিন কায়েমের জন্য আমরা চেষ্টা করতাম, প্রচেষ্টা করতাম, কিন্তু নাস্তিক মুরতাদ বেঈমানেরা কাফেররা সেটা সহ্য করতে পারে নাই। তোমার দিন প্রতিষ্ঠার অপরাধে আমাদেরকে এইভাবে করে ক্ষত বিক্ষত করে তারা জমিনে শহীদ করে দিয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন এবার ওই শহীদদেরকে ডাক দিয়ে বলবেন, ও শহীদ রে, দুনিয়ার জমিনে তোমার সবচাইতে প্রিয় বস্তু তোমার জীবন, সেই জীবনটা শহীদ তুমি আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছো গো। ও শহীদ রে, তার পুরস্কার হিসাবে ও শহীদ কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো বিচার করব না, আমি তোমার কোনো হিসাব নেব না, বিনা বিচারে বিনা হিসাবে শহীদ তুমি আমি আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোন বান্দা যখন কাফেরদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে, জিহাদ করে, শাহাদাতের পূর্ব মুহূর্তে ওই বান্দার শরীরের রক্ত যখন গড়িয়ে গড়িয়ে মাটি স্পর্শ করে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, শহীদের শরীরের রক্ত মাটি স্পর্শ করার আগেই ওই শহীদ বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য শহীদদেরকে তো গোসল দেওয়ানো হচ্ছে না গো, কিন্তু আমার স্বামীর হানজালার উপরে গোসল ফরজ ছিল। ওগো নবীজি, আমার স্বামীকে আপনি গোসল দিয়ে দেন, তারপরে তাকে দাফন করেন, তার জানাজা পড়েন। নবীজি আমার হযরতে হানজালার গোসল দিতে যাবেন, এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন নবীজির কাছে চলে আসলেন। আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিন আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হানজালার গোসল দিতে যাবেন গো, কিন্তু হানজালার গোসল দেওয়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ আপনার সাহাবী হানজালার শাহাদাতে আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছেন যে দুনিয়ার সাধারণ কোনো পানি নয়, হাউজে কাউসারের পানি দিয়া আল্লাহর নূরের তৈরি ফেরেশতা দিয়া আমার আল্লাহ হানজালার গোসলের বন্দোবস্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। এরপরে সাহাবীরা বলেন, আমরা হানজালার লাশের কাছে গিয়ে দেখলাম হানজালার চুলের থেকে টপ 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 করে পানি ঝরে ঝরে পড়তেছে। একটুখানি জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আমার বাবাজিরা রে, যাদের কবরে কোনো প্রশ্ন হবে না, এক নম্বর হলো নবী পয়গম্বরেরা, দুই নম্বর হলো শহীদ, তিন নম্বর হলো তারা ইসলামী রাষ্ট্রের প্রহরী হয় যারা। সুবহানাল্লাহ বলেন। তারা যারা মুজাহিদকে পাহারা দেয়, ইসলামী রাষ্ট্রকে যারা পাহারা দেয়, তাই বলে আবার গণতান্ত্রিক রাষ্ট্র না বলো, দেশ চলে কি দিয়ে? কথা বলছে না, গণতন্ত্র দিয়ে না, গণতান্ত্রিক রাষ্ট্র না, ইসলামিক রাষ্ট্র, কোরআন দিয়ে যেই রাষ্ট্র চলে সেই রাষ্ট্রের প্রহরী হয় যারা, রাষ্ট্রের নিরাপত্তায় থাকে যারা, তাদের মর্যাদা ওইটা। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো যারা ইসলামী রাষ্ট্রকে পাহারা দেয় অথবা মুজাহিদদেরকে পাহারা দেয়, ওই সমস্ত বান্দাদের কবরের ভিতরে কোনো প্রশ্ন হবে না, বিনা বিচারে বিনা হিসাবে মহান আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ নবী বলেন, দুইটা চোখ এমন হবে যেই দুইটা চোখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করবে না। সুবহানাল্লাহ বললেন না? একটা চোখ হলো ওই চোখ যেই চোখ রাত্রিবেলায় নিবিড় গভীর রাতে অন্ধকার রাতে মহান আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে যেই চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ে, ওই চোখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করবে না। সুবহানাল্লাহ পড়েন। আর একটা হলো ওই চোখ যেই চোখ রাত্রিবেলায় জেগে জেগে ইসলামী রাষ্ট্রকে পাহারা দিয়েছে অথবা মুজাহিদদের তাঁবুকে পাহারা দিয়েছে, ওই চোখের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করবে না। সুবহানাল্লাহ পড়েন। একটা হাদিস মনে পড়লো, মিশকাত শরীফের ভিতরে হাদিসটি বর্ণনা করা হয়েছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির জানাজায় উপস্থিত হলেন, কিন্তু লোকটা এমন ছিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তির জানাজা আপনি পড়বেন? তার মানে লোকটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ইসলামের একনিষ্ঠ কর্মী ছিল না, বরং ওমর ফারুক ডাক দিয়ে বললেন, লোকটা ইসলামের এই ক্ষতি করেছে, সেই ক্ষতি করেছে, এই লোকের জানাজা আপনি পড়বেন?
এমন সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, এই লোকটাকে কি কেউ তোমরা কোনো ভালো কাজ করতে দেখেছো? একজন লোক ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একবার দেখেছি, একবার মুজাহিদদের একটা বাহিনী, তারা একটা দল জেহাদ করে ফিরতেছিল। প্রতিমধ্যে তারা যখন রাত্রি যাপন করার জন্য শিবির স্থাপন করলো, ডেরা গাড়লো, তাঁবু স্থাপন করলো, আমি দেখেছিলাম এই লোকটি সারা রাত জেগে জেগে ওই মুজাহিদদের তাঁবুকে পাহারা দিয়েছিল। সুবহানাল্লাহ পড়ে। এবার বিশ্বনবী ওই সাহাবীর জানাজা পড়ালেন, কবরের ভিতরে মাদফুন করে দিলেন, আর ডাক দিয়ে বললেন, ইন্না আসহাবাকা ইয়াযুন্নুনা আন্নাকা মিন আহলিন নার ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও কবরবাসী, তোমার সাথী সঙ্গীরা মনে করে তুমি জাহান্নামী, কিন্তু আমি আল্লাহর নবী সাক্ষ্য দিতেছি, বেশক তুমি আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন না। এই ফজিলত পেয়েছে শুধুমাত্র একটা রাত মুজাহিদদের তাঁবুকে পাহারা দিয়েছিল এই কারণে। ওমরে ফারুককে ডাক দিয়ে বললেন, আমার শুধুমাত্র বাইরের আমলটা দেখো না, মানুষের ভিতরের আমলটাও দেখো, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহি কানাত লাহু কালফি লাইলাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি একটা রাত জেগে থেকে মুজাহিদদের তাঁবুকে পাহারা দেয় অথবা ইসলামী রাষ্ট্রকে পাহারা দেয়, তার আমল নামায় মহান আল্লাহ রব্বুল আলামিন হাজার রাত ইবাদতের সওয়াব তার আমল নামায় দিয়ে দেন। হাজার দিন দিবসে রোজা পালন করলে যেই সওয়াব হয়, মাত্র একটা রাত জেগে থেকে পাহারা দিলে সেই হাজার দিন রোজা রাখার সওয়াব ওই বান্দার আমল নামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন না, আর একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।